Dhaka বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয় গত ৯ সেপ্টেম্বর, কিন্তু এখন পর্যন্ত ভোটার উপস্থিতির তালিকা প্রকাশ করেনি নির্বাচন কমিশন। এমন অভিযোগ ডাকসু নির্বাচনে পরাজিত প্রার্থীদের একাংশের। ২৩ সেপ্টেম্বর এ নিয়ে আলোচনা করতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের সঙ্গে দেখা করেন ছাত্রদল প্যানেল, গণতান্ত্রিক ছাত্র সংসদ প্যানেল, উমামা ফাতেমার নেতৃত্বে স্বতন্ত্র শিক্ষার্থীদের প্যানেল ও বাম শিক্ষার্থী জোটের প্যানেলের নেতারা। তবে এ নিয়ে আগের মতো শুধু আশ্বাসই দিয়েছেন ভিসি। স্বচ্ছতা নিশ্চিতের দায়বদ্ধতা থেকেই ভোটার উপস্থিতির তালিকা প্রকাশ করা উচিত বলে মনে করে ছাত্রদল প্যানেল।
নির্বাচন যেহেতু করেছি, আমাদের এখানে একটা দায়বদ্ধতা আছে স্বচ্ছতা নিশ্চিতকরণের ক্ষেত্রে। কারণ উমামা ইতিমধ্যেই বলেছে আগামী বছর যখন নির্বাচন হবে তখন কিন্তু এই ৯ সেপ্টেম্বরের নির্বাচনকে নিয়ে অনেক পুঙ্খানুপুঙ্খভাবে বিচার বিশ্লেষণ হবে। অন্যান্য প্যানেলের প্রার্থীরা বলেছেন যে ভোট কাস্টিং লিস্টটা নিয়ে তারা যে ধরনের গড়িমসি করছে আমাদের সন্দেহকে আরও বেশি বাড়িয়ে দিচ্ছে। এখানে সবাই উপস্থিত আছে, তারা বারবার একটাই কথা বলছে প্রাইভেসি। আরে ভাই, কাস্টিং লিস্টে তো এখানে উমামাকে ভোট দিয়েছে, আবিদকে দিয়েছে, না কাদেরকে দিয়েছে, না অন্য কাউকে দিয়েছে, সেখানে তো সেটা লেখা নাই। সেখানে জাস্ট প্রেজেন্টটা সাইনটা দেয়া আছে। যেখানে নির্বাচন শুরু হওয়ার আগে হিজাব করা মেয়ে থেকে শুরু করে প্রত্যেকের প্রাইভেসি আপনি ওপেন করে দিলেন ভোট লিস্টের মধ্য দিয়ে, সেখানে আপনি সিগনেচারটা ওপেন করতে পারতেছেন না।
ভোটার উপস্থিতির তালিকা প্রকাশ করলে কোনো শিক্ষার্থীর প্রাইভেসি নষ্ট হবে না বলে মনে করেন ডাকসুতে ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করা Umama Fatema.
প্রার্থীদের পক্ষ থেকে, প্যানেলের পক্ষ থেকে বারবার করে অ্যাপ্লিকেশন দিয়ে জানানো হয়েছে যে আমাদেরকে যাতে ভোটার উপস্থিতি যে তালিকাটা, সেই উপস্থিতি তালিকাটা দেয়া হোক। এটার মধ্যে আসলে ভোটারদের যে প্রাইভেসি সেটা ক্ষুণ্ণ হওয়ার আসলে কোনো সুযোগ নাই। বরং আমাদের যে ভোটার তালিকাটা আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে নির্বাচনের পূর্বে প্রদান করা হয়েছিল, সেই ভোটার তালিকায় কিন্তু এখনো পর্যন্ত সেই ভোটার তালিকাই হচ্ছে যে মূলত আমরা ভোটের দিনে তাদের যে উপস্থিতি সেটাই আমরা চাচ্ছি। এটা খুবই মানে ব্যক্তিগত ইনফরমেশন হিসেবে এটাকে বিবেচনা করার সুযোগ কম।
এদিকে ডাকসু নির্বাচনের আগে অরক্ষিতভাবে ব্যালট পেপার পাওয়া গেছে এমন অভিযোগ করেছেন ডাকসু নির্বাচনে অংশ নেওয়া পরাজিত এসব প্রার্থী।
একটা সেন্সিটিভ একটা বিষয়, সেটা দেখেছি আমাদের গাউসুল আজম অরক্ষিত অবস্থায় আছে। এটা কিন্তু একটা খুবই কনসার্নের বিষয়। কিন্তু আমরা বলেছি দেখেন যে এত হাজার মানুষ ভোট দিতে এসেছেন, ফাইন, ঠিক আছে, আপনি শুধুমাত্র উপস্থিত তালিকাটা দেখান। আমরা আরেকটা কয়েকটা গুরুতর বিষয় বলেছি, কিন্তু আমাদের একটা বিষয় মনে হয়েছে যে নির্বাচন কমিশন বলেন কিংবা বিশ্ববিদ্যালয় প্রশাসন বলেন, উদুর পিন্দু বুডুর চাপিয়ে দেওয়ার একটা পায়তারা তারা করতেছেন। আমাদের মনে হয়েছে তারা যে অনীহা দেখাচ্ছেন, এই অনীহাটা শিক্ষার্থীদের মনে শঙ্কার জায়গাটা আরো বেশি প্রগাঢ় করতেছে।
যে বিষয়টা কনসার্নের সবচেয়ে বেশি কনসার্ন সেটা হচ্ছে গাউসুল আজমের নিচতলায় যে ব্যালট পাওয়া গিয়েছে, অরক্ষিত অবস্থায় 7 তারিখ রাতে, সে বিষয়টা গতকালকে প্রকাশ হওয়ার পরও তারা সে বিষয়টা নিয়ে ততটা কনসার্ন না, তারা জানেন না। অথচ এই বিষয়টা কিন্তু গত কয়েকদিন ধরে news ফিডে ঘুরে বেড়াচ্ছে এবং আজকে সকল জাতীয় পত্রিকাতে এই নিয়ে লেখা এসেছে, কিন্তু তার সম্পর্কে তারা জানেন না। শেষ পর্যন্ত প্রক্টর স্যার আমাদেরকে বলেছেন, নীলক্ষেতে জলজন্ত মানুষও বানিয়ে দিতে পারে তারা, ব্যালট পেপার বানানোর কোনো সুযোগ নীলক্ষেতে নাই। তাহলে প্রক্টর স্যার যেহেতু বলেছেন ব্যালট পেপার বানানোর সুযোগ নীলক্ষেতে নাই, কিন্তু নীলক্ষেতে সেরাতে যেহেতু ব্যালট পেপার পাওয়া গিয়েছে, এর সত্যতা মিলেছে, তাহলে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে এই ব্যালট পেপার কে ছাপিয়েছে, কারা এখানে ছিল, তার সম্পর্কে প্রপারলি তদন্ত করে এই জাতিকে এবং পুরো বিশ্ববিদ্যালয়কে তার সম্পর্কে জানানো এই বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের এখন প্রধানতম দায়িত্ব হয়ে পড়েছে বলে আমরা মনে করি। কারণ এই ব্যালট পেপার দিয়ে কিন্তু নির্বাচন হয়েছে, কেউ নির্বাচিত হয়েছে কিংবা কেউ অনির্বাচিত হয়েছে।
এদিকে প্রার্থীদের পক্ষ থেকে এসব অভিযোগ করা হলেও বিশ্ববিদ্যালয় প্রশাসন গুরুত্ব দিচ্ছে না বলে অভিযোগ তাদের।
একটু আন্তরিকতার সাথে এই যে সমস্যাগুলো বা এই যে কোশ্চেনগুলো অ্যারাইজড হয়েছে বা বিভিন্ন আবেদনগুলো পড়েছে সেগুলো অ্যাড্রেস করে একটা প্রপার অ্যান্সার দিতে পেরেছে। বরং তাদের মধ্যে নানান ছলচাতুরি করা বা তাদের মধ্যে নানান ধরনের একটা চেষ্টা আছে এই প্রশ্নগুলোকে এড়িয়ে যাওয়ার।
আমি গত এক সপ্তাহ আগে যে আশ্বাস পেয়েছি, আজকে এসে ঠিক একই আশ্বাস পেয়েছি, কোনো পার্থক্য নেই। আমরা জানি না সেটা তারা কতদিন হাত পর্যন্ত টেনে নিয়ে যায়।
প্রার্থীদের এসব অভিযোগের বিষয়ে জানতে ডাকসু নির্বাচন কমিশনের একজন সদস্যের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, তারা অভিযোগ পেয়েছেন, তবে এ বিষয়ে অগ্রগতি কতদূর সে বিষয়ে কিছু জানাতে পারেননি তিনি।